আজ বৃহস্পতিবার পনেরোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একটি মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে এই মন্ত্রটি আপনারা জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আজ জয়া বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, আজ এই মহান একাদশীর মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন, শোক তাপ দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে মুক্তি প্রাপ্তি করবার জন্য। যদি আপনারা এই মহান ব্রত পালন না করতে পারেন, অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনারা বলতেই পারেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও আপনারা জপ করতে পারেন। আজ যেহেতু বৃহস্পতিবার, খুব খুব গুরু বৃহস্পতির নাম জপ আপনারা করতে পারেন। আর যারা আজ একাদশীর মহান ব্রত পালন করবেন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। আজ ব্ল্যাক এবং ব্লু এই দুই কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুতেই কোনো একটা খুশির সংবাদ আপনারা প্রাপ্তি করতে পারেন, যা সারাটা দিন ধরে আপনার শরীর মনে সতেজতা এবং তরতাজাই প্রবাহিত করবে। আজ একদিনের বাঁচার মানসিকতার কারণে পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় অর্থ দুয়েরই অপচয় করা থেকে বিরত থাকুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে, তবে স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ কিন্তু আজ নিতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। দূরসম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়ে আনতে পারে। কাছের মানুষটির জন্য সারপ্রাইজ পরিকল্পনা করতে যেন ভুলবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।